হয়েছে এখানে। এখন আকাশে প্রচুর মেঘ। এটা হচ্ছে আমাদের বাড়ি। বাড়ির বেড়ি হচ্ছে এটা। এই সামনে দিয়ে হচ্ছে ভিটে যাওয়া হয়। আর ঠিক অপোজিট সাইডে হচ্ছে নদী। নদীর পাড় ঘেঁষেও জল জমেছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে এখন ভালোই। আমার সাথে আজকে আছে দীপু। দীপু দেখো, একটা হাই দিয়ে দাও।
হাই।
ওকে, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।